হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের আমি রেডি করে দেখাবো তেহারির রেসিপি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো এই যে আমি এক প্যাকেট তেহারি মশলা নিয়েছিলাম, এটা চল্লিশ গ্রামের প্যাকেট ছিল। আর আমি আজকে মাটন দিয়ে তেহারি করছি, তাই যে আমি মাটনগুলোকে ভালো করে লোম ছেড়ে লোম বেছে ধুয়ে নিয়েছি। তারপর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম এক বাটি। তারপর এদিকে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে তেলে জাস্ট পেঁয়াজগুলোকে ঢেলে তো পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিতে হবে। তো এদিকে আমার পেঁয়াজগুলোকে বেরেস্তা করা হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি অর্ধেকটা তুলে নেব পরে ইউজের জন্য, দেখতেই পাবে তোমরা। আর আর অর্ধেকটা থাকবে যেটা দিয়ে আমি মাটনটাকে কুক করবো আর কি। তো এরপর আমি ধুয়ে রাখা মাটনগুলোকে ছেড়ে দিলাম দিয়ে, আর আমি এদিকে তেহারের মশলাটা একটা বাটিতে ঢেলে নিলাম। আর তারপর এদিকে মাংসের মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা অ্যাড করে দিলাম। আর কিছু অ্যাড করার দরকার নেই, কারণ সব কিছু তেহারির মশলাতেই আছে, তাই আর কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তারপর আমি তেহারির মশলাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি ভালো করে মিক্স করে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবে, ভালো করে মিক্স করে দেব আর ঢেকে দেব। এভাবে ঢেকে ভালো করে মাংসটাকে কষাতে হবে। একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, মাংস যেন লেগে না যায়। তো এদিকে আমার কষানো হয়ে গেছিলো, আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছিলাম। গরম পানি দেওয়ার জন্য টেস্টটা ভালো এসেছিলো। তো তারপর এখানে আমি চাল রেডি করে নিয়েছিলাম। তো তেহারিটা কুক করার জন্য আমি এদিকে রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। যতটুকু চাল নিয়েছি ততটুকু পানি দিয়ে দিয়েছি। তো তারপর আমার মাংস কষানো হয়ে গেছিলো, মাংস প্রায় ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা কমে এসেছে, একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছিলো। তো তারপর আমি কষানো মাংসগুলোকে তুলে নিয়েছি। তুলে যেই মাংসের ঝোলটা ছিল তার মধ্যে আমি পোলার চালটা দিয়ে দিয়েছি পোলার চালটা ভাজার জন্য। তো এদিকে ভাজতে ভাজতে আমি কয়েকটা কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে পোলার চালটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো তারপর এদিকে আমি পোলার চালটা রাইস কুকারে দিয়ে দিয়েছি যখন ভাজা হয়ে গেছিলো। তারপর যখন ফুটে উঠেছে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম আর কি, সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। ও তারপর এটা ঢেকে দিলাম।
ঢেকে এভাবে সুন্দরভাবে দমে বসিয়ে রাখতে হবে, তাহলে ভালোভাবে কুক হয়ে যাবে আর আমাদের তেহারিটাও রেডি হয়ে যাবে। এই তো আমাদের তেহারি রেডি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। নেক্সট তোমরা আমার চ্যানেলে কি কি ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর তেহারিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। So thank you.